আসসালামু আলাইকুম।
মহাজনে পার্টির অভাব হইব না যদি এইটা বিজ্ঞাপন দিয়ে দেন।
আপনাদের জন্য যারা বেকার আছেন তাদের জন্য একটা নতুন ব্যবসা শুরু করতে পারবেন অল্প টাকার ভিতরে। আপনার এটা কসমেটিক, হোটেলে খাবার, ডাক্তার, ফার্মেসিতে যত ওষুধপত্র লাগে এই প্যাকেটে দেয়। তাই আপনারা এই ব্যবসা যদি করেন অল্প পুঁজির ভিতরে ব্যবসা হয়ে যাবে। যারা বেকার আছেন তাদের জন্য অল্প পুঁজিতেই আপনার 2-3 হাজার টাকার ভিতরে এই ব্যবসা চালু করতে হবে।
ভাই চা খাইতাছে সরে।
এটা নগদ এই কারখানাতে মাল নগদ তৈরি হইতেছে। তো আপনারা যদি মাল লন, আমি এই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা মাল নিতে পারবেন সরাসরি কারখানা থেকে। আপনাদের কারখানা করে আপনাদের সবারে দেখাইতেছি, আপনারা দেখেন। এই যে আমাদের এক ছোট ভাই নিজের হাতে মাল তৈরি করতেছে। এই যে ভাই
আমার না
ভাই আমার দিয়ে আনবেন না, ভিডিও নষ্ট করে দিবেন কোনো।
ভাই
আইছি অনেক দেখেন।
ভাই মাল বানাইতেছে
আমাদের বড় ইউটিউবার এটা দেখতে গেছে। আরে আমার ভিডিও করেন, আপনি বিয়ের ভিডিও করেন না।
সরাসরি কারখানা থেকে। এই যে এরকম কারিগর, দক্ষ কারিগর কোনো জায়গায় নাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম। এই যে ফিনিশিং করা মাল আপনাদের আমি দেখাই। এই মিয়া মাল আবার খোলা লাগাইছেন কেন? এই যে মাল, এটা যে কোনো জিনিস দেওয়া যাবে।
ভিডিওতে মাল খোলা পাওয়া গেছে, ভিডিওতে খোলা পাওয়া গেছে মাল।
মাল যদি কোনো ছিঁড়া পাড়া হয় নগদ ওই মাল চেঞ্জ। এই যে আমাদের এক সিনিয়র ভাই কাজ করতেছে, মাল লাগাইতেছে, এক নাম্বার কারিগর।
তারা কাম করতে করতে বিয়ে শাদী করা পারে নাই।
চান্দিটা ওটা,
দাঁড়া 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 দিতে লাইট না।
চান্দিটা ওটা সামনে গিয়া।
আপনারা যদি এই লাইনে কাজে আসতে চান তাও আপনারা কাজ করতে পারবেন। প্রতিটা লোক ডেলি 1000-1500 টাকার কাজ করে।
বাপ।
কাজ এই দেখেন পাঙ্খার তলে পাঙ্খা মনে করেন একটা উপরে আরেকটা মাথার সামনে।
জামাল বেড়া করে
কি সুখ! এই কাজ করলে জীবনে কোনোদিন কারো বউ যাইব না। খালি মাঝে মাঝে একটু বললে একটু ঝরগা লাগবো, কিন্তু বউ যাইব না।
পাংখা উপরে মাথা থাকে, নিচের মাথা থাকে না।
হ্যাঁ, এই দেখেন এই যে পাঙ্খা কিভাবে দেখেন কাছাকাছি লয়েছে, মানে সুখ আর সুখ। এই সুখ আবার কই পাবেন আপনারা এখন? আমরা কই পাবো? আল্লাহ এত সুখ দিছে এই লাইনের ভিতরে, তাও এই লাইনের মানুষের মন নাই, শুকরিয়া আদায় করে না। কামে বইলেই টাকা। দেখেন মিশিং ফেল, মিশিং ফেল, দেখেন এই দেখেন,
ওই মে সরান বাপ, কি রে
দেখেন এই যে চালান পুঞ্জি ছাড়া একটা কোনো রকম খালি একটা পাতল লইছে, হাতের কাজ, হাতের কাজ করলে কখনো বিফলে যায় না। মাঝে মাঝে গোয়া লুঙ্গি উঠে যায়, আর কিছু না।
উড়া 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 বুঝতে।
হ্যাঁ, ওরা
এত বড় ভিডিও বানাইছে।
আপনাদের এই নাম্বার দিয়ে দিছি, এই নাম্বারে যোগাযোগ করুন। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা অল্প পুঁজিতে ব্যবসা বাণিজ্য করতে পারেন। এখন দুষ্টামি আমি যাই বললাম, মনে কিছু লেন না, কেউ খারাপভাবে নিয়েন না। আসসালামু আলাইকুম।